জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। আজকের আলোচনার বিষয় এমন এক ভূরাজনৈতিক প্রেক্ষাপট যা গোটা মধ্যপ্রাচ্যকেই উল্টে দিতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সম্প্রতি এমন এক স্বীকারোক্তি দিয়েছেন যা সরাসরি বিশ্বে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার নতুন অধ্যায় খুলে দিতে পারে। পাকিস্তান কি সৌদি আরবকে পারমাণবিক ছাতার নিচে এনে দিল? আর যদি দেয়, তবে এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে? চলুন বিষয়টি গভীরভাবে খুঁটিয়ে দেখা যাক। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সরাসরি ঘোষণা করেছেন, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তার মধ্যে পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত। অর্থাৎ সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির সুরক্ষার আওতায় চলে আসবে। এখন প্রশ্ন উঠছে, এটি কি কেবল রাজনৈতিক বার্তা, নাকি সত্যি পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র সৌদি আরবের জন্য উন্মুক্ত করে দিচ্ছে? পাকিস্তানই একমাত্র ইসলামী দেশ যার হাতে পারমাণবিক অস্ত্র আছে। উনিশশো আটানব্বই সালে নওয়াজ শরীফ সরকারের সময় পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে নিউক্লিয়ার পাওয়ার ঘোষণা করে। তারপর থেকে প্রায় পঁচিশ বছর ধরে পাকিস্তান এই পরিচয় বহন করছে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। যদি সত্যি পাকিস্তানের ক্ষেপণাস্ত্র এবং ওয়ারহেড সৌদি আরবে মোতায়েন হয়, তাহলে ইরান নিশ্চুপ বসে থাকবে না। ইরান বহু বছর ধরেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর চাপ সত্ত্বেও ইরান তার কর্মসূচি এগিয়ে নিয়েছে। পাকিস্তান সৌদি চুক্তি ইরানকে আরও দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঠেলে দিতে পারে। এবার ভাবুন, যদি ইরান পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকে পড়ে, তবে কে সবচেয়ে বেশি উদ্বিগ্ন হবে? অবশ্যই ইসরায়েল। আর ইসরায়েল এবং ইরানের সম্পর্ক তো এমনিতেই তপ্ত। অর্থাৎ পাকিস্তান সৌদি জোট একটি চেন রিয়াকশন শুরু করতে পারে, যা শেষ পর্যন্ত ইসরায়েল ইরান যুদ্ধের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেবে। পাকিস্তান আরও বলেছে যে এই প্রতিরক্ষা চুক্তি অন্য আরব দেশগুলোর জন্য উন্মুক্ত। লক্ষ্য করুন, এখানে বলা হয়নি অন্য মুসলিম দেশ, বরং বলা হয়েছে অন্য আরব দেশ। অর্থাৎ ইরানকে ইচ্ছে করেই বাদ দেয়া হয়েছে, কারণ ইরান আরব নয়, পারস্য। এই ছোট্ট শব্দচয়নই অনেক বড় ইঙ্গিত বহন করে। তাহলে এর মানে কি দাঁড়ায়? সৌদি আরব ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, জর্ডান, এমনকি মিশর বা লিবিয়াও চাইলে এই চুক্তির আওতায় আসতে পারে। আর যদি তা ঘটে, তাহলে হঠাৎ করেই মধ্যপ্রাচ্যের বহু দেশ পাকিস্তানের পারমাণবিক সুরক্ষার আওতায় চলে আসবে। এবার দেখা যাক ভারতের অবস্থান।
ভারতের প্রতিরক্ষা বাজেট বর্তমানে পাকিস্তানের তুলনায় বহু গুণ বেশি। দু হাজার চোদ্দ সালে যেখানে পাকিস্তানের বাজেট ছিল নয় থেকে দশ বিলিয়ন ডলার, সেখানে ভারতের ছিল প্রায় ছিয়াশি বিলিয়ন ডলার, আর সৌদি আরবের ছিল প্রায় আশি বিলিয়ন ডলার। এখন যদি পাকিস্তান সৌদি আরবের প্রতিরক্ষা সরঞ্জামে পূর্ণ প্রবেশাধিকার পায়, তবে ভারতের কৌশলগত হিসাবই পাল্টে যাবে। আমেরিকান বিশ্লেষকদের মতে এই চুক্তি ভারতের জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নেতিবাচক অর্থে। ধরা যাক আগামীকাল আবারও ভারতের মাটিতে বড় কোনো সন্ত্রাসী হামলা হল। যদি প্রমাণ মেলে যে এর পরিকল্পনা পাকিস্তানে হয়েছে, তবে ভারতের প্রতিক্রিয়া কি হবে? ভারত কি পাকিস্তানের ভেতরে গিয়ে হামলা চালাবে? আর যদি চালায়, সৌদি আরব তখন কি করবে? এই প্রশ্নের উত্তর পাওয়া এখনই কঠিন, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় ভারত পাকিস্তান সম্পর্ক আরও জটিল হয়ে উঠবে। আরেকটি বড় বিষয় হল তেল। বর্তমানে ভারত তার জ্বালানির বড় অংশ রাশিয়া থেকে আমদানি করছে। এতে সৌদি আরব মোটেও খুশি নয়। পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তির পর ভারতের ওপর চাপ বাড়তে পারে, যাতে ভারত আবারও সৌদি আরব থেকে বেশি তেল কিনতে শুরু করে। অর্থাৎ কূটনীতি ছাড়াও এই চুক্তির অর্থনৈতিক প্রভাব ভারতের ওপর পড়বে। তাহলে প্রশ্ন হল, পাকিস্তান কি সত্যিই এই বিশাল দায়িত্ব নিতে পারবে? সৌদি আরব আক্রমণের মুখে পড়লে কি পাকিস্তানের সেনারা গিয়ে প্রাণ দেবে? ইতিহাস বলছে, এমন জোটে ছোট দেশগুলো বড় দায়িত্ব নিতে গিয়ে প্রায়ই ভেঙে পড়ে। পাকিস্তানের জন্যেও এটি এক দ্বিমুখী রাস্তা। একদিকে বড় ভূরাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ, আরেকদিকে নিজেদের সীমিত সম্পদ ছড়িয়ে পড়ার ঝুঁকি। অর্থাৎ আজ পাকিস্তান যে পদক্ষেপ নিয়েছে তা তার জন্য মেক অর ব্রেক মোমেন্ট হতে পারে। পাকিস্তান সৌদি এই পারমাণবিক ছাতার চুক্তি কেবল একটি মিলিত সমঝোতা নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে নাড়িয়ে দিতে পারে। ইরান, ইসরায়েল, ভারত প্রত্যেকের নিরাপত্তা সঠিক এখন নতুনভাবে সাজাতে হবে। তবে প্রশ্ন একটাই, এই চুক্তি পাকিস্তানকে আঞ্চলিক সুপার পাওয়ারে রূপান্তর করবে, নাকি ইতিহাস একদিন লিখবে যে এখান থেকেই পাকিস্তানের পতনের শুরু হয়েছিল? আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।